ফলে অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার কোনো ধরনের ক্ষমতা এই সরকারের নেই। সংস্কার এবং একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর, এই ছিল এই সরকারের মূল কাজ। এবং একটা অভ্যুত্থান পরবর্তী সময়ে স্বাভাবিকভাবে এই প্রত্যাশা ছিল যে এই সরকার জুলাই হত্যাকাণ্ডের একটা বিচার কার্যক্রম তারা সুষ্ঠুভাবে শুরু করতে পারবে, তারা রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্কার করবে। কিন্তু আপনারা সেই কথা আমরা জানি যে এই পদক্ষেপগুলোর ক্ষেত্রে সরকার যে ভূমিকা রাখার কথা ছিল সেই ভূমিকা রাখে নাই। এবং এখানে আপনারা জানেন যে ফুলবাড়ি চুক্তির বিরোধিতা করে আমরা আন্দোলন করেছিলাম, ফলে সাম্রাজ্যবাদী এই দেশগুলোর যে চুক্তি, সেই চুক্তিগুলোর বিরোধিতা আমরা করেছিলাম। আপনারা জানেন, এবং উদাহরণ দেওয়া হচ্ছে বিভিন্ন বিদেশি এখানে নানান সমুদ্র বন্দরের সাথে, থাইল্যান্ডের সমুদ্র বন্দরের সাথে, ভিয়েতনামের সমুদ্র বন্দরের সাথে, এটাও আপনারা জানেন। এটা একটা নদী বন্দর এবং এটার গভীরতা মাত্র 9 মিটার। ফলে এখানে চাইলেই ওই উন্নত যে বিভিন্ন দেশের বন্দরের ক্ষেত্রে যে উদাহরণ টানা হচ্ছে থাইল্যান্ড, ভিয়েতনাম সহ, সেই কথাটাও এখানে কার্যকর হয় না। ফলে এই যুক্তিও এখানে খাটে না। ফলে এই যুক্তিগুলোর বিপক্ষে আমরা বারে বারে এই কথাগুলো বলেছি। এবং দেখেন, এই বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়ার আলোচনা হতে হতে ইতিমধ্যে তার ফলাফল কি, ট্যারিফ বাড়িয়ে দেওয়া হয়েছে। এখানে 41% ট্যারিফ আরোপ করা হয়েছে, যার ফলে স্বাভাবিকভাবেই এখানে ব্যবসায়ীরাও সেখানে আন্দোলন করছে যে এটা যদি হয় তাহলে সমস্ত জিনিসপত্রের দাম বৃদ্ধি করতে হবে, তারা বাধ্য হবে। বন্ধুগণ, ফলে এখনই সেই কার্যক্রম শুরু হয়ে গিয়েছে, ট্যারিফ বৃদ্ধি করা হচ্ছে, নানান ধরনের ব্যবস্থাপনা করা হচ্ছে এবং এটা যাতে ডিপি ওয়ার্ল্ডকে না করতে হয় এবং সমালোচনার মুখে পড়তে না হয়, এই জন্য এই সরকার এই কার্যক্রমগুলো পরিচালনা করছে। ফলে এই কাজগুলোর মধ্যে দিয়ে এটা স্পষ্ট যে সরকার যে চুক্তিগুলো দেখিয়েছে, তারা যে এখানে উন্নয়নের গল্প দেখাচ্ছে, এখানে এই চট্টগ্রাম বন্দর বিদেশিদেরকে দেওয়ার মধ্য দিয়ে আমাদের দেশ নাকি বেকারত্ব মুক্ত হবে, এই কথাগুলো বলছে, এটার কোনো বাস্তব ভিত্তি নাই। বরং আমরা দেখছি যে পতেঙ্গা টার্মিনাল ব্যবস্থাপনার দায়িত্ব, সেই দায়িত্ব দেওয়ার পর পর তারা যেটা বলেছিল সেটা একটা লোক এখানে লোকসানি প্রতিষ্ঠানে পরিণত হচ্ছে। ফলে এই কথায় আমরা স্পষ্ট করে বলতে চাই যে সরকারের পক্ষ থেকে যে কথাগুলো বলা হচ্ছে সেটা এক ধরনের তার কোনো বাস্তব ভিত্তি নাই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটার মধ্য দিয়ে আমাদের এই চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেওয়ার মধ্য দিয়ে, এই লাভজনক প্রতিষ্ঠানকে বিদেশিদের দেওয়ার মধ্য দিয়ে আমাদের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব নানান ধরনের প্রশ্নের মুখে পড়বে।
এই সরকারের সেই এখতিয়ার নাই। এই সরকারের আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে এই সরকার ক্ষমতায় আসার পর সাম্রাজ্যবাদী দেশগুলোর সাথে যে নানান ধরনের চুক্তি করছে এবং সেগুলো বাস্তবায়ন করার জন্য যে ধরনের পদক্ষেপ নিচ্ছে এবং যত দ্রুত পদক্ষেপ নিচ্ছে, আমরা অতীত দিনে কোনো নির্বাচিত সরকারের ক্ষেত্রে সেটা দেখি নাই। এটাও একটা বিপজ্জনক সংকেত যে এই সরকার কেন এই ধরনের উদ্যোগ নেবে এবং এই ধরনের উদ্যোগ এই সরকারের নেওয়ার এখতিয়ার নাই। যে সরকারের এখতিয়ার নাই, যে সরকার এই কার্যক্রম পরিচালনা করতে পারে না, সেই সরকার তার এখতিয়ার বহির্ভূতভাবে এই বন্দর ওই আওয়ামী লীগের ধারাবাহিকতায় বিদেশিদেরকে ইজারা দিচ্ছে, এটা দিতে পারে না। বন্ধুগণ, সেই জায়গা থেকে আমাদের এই মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেশব্যাপী এই কর্মসূচি পালন করছি এবং সরকারকে আমরা অবিলম্বে বলতে চাই যে সরকারের যা করণীয় কাজ, সেই করণীয় কাজ করার মধ্য দিয়েই অবিলম্বে নির্বাচন দেওয়ার মধ্য দিয়ে এই সরকার অবিলম্বে বিদায় নিক। এই সরকার অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত হলেও এই সরকারের উপদেষ্টারা আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এই উপদেষ্টারা বিভিন্ন দলের উপদেষ্টা পরিণত হয়েছে। ফলে অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার কোন ধরনের ক্ষমতা এই সরকারের নেই। ফলে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়েই তাকে অবিলম্বে বিদায় নিতে হবে এবং এই বন্দর কোনোভাবে ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দেওয়া যাবে না, এই দাবি করে আমি আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।